বাঙালির অন্যতম প্রিয় বেড়াবার জায়গা পুরী। আর পুরী গেলে কোনারক তো অবশ্যই যেতে হবে। আর কোনারকের চাকার সামনে দাঁড়িয়ে ছবি তোলেননি এমন বাঙালি খুব কমই পাওয়া যায়। কিন্তু জানেন কি, এই কোনারক মন্দির তৈরি হয়েছিল একজন কুষ্ঠরোগীর হাত ধরে, যে কুষ্ঠরোগীর নাম ছিল Sambha. এই Sambha ছিলেন শ্রীকৃষ্ণের পুত্র। যে শাম্বকে কুষ্ঠরোগ হবার জন্য অভিশাপ দিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আর এই শাম্বের সূর্যদেবের তপস্যা করার ফলে জন্ম নেয় পৃথিবীর ইতিহাসের এক অন্যতম বিস্ময়কর স্থাপত্য কোনারকের সূর্য মন্দির, যে মন্দিরে মিলে মিশে একাকার হয়ে গেছে পুরাণ, ইতিহাস, স্থাপত্য, বিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞান। এই মন্দিরের কাহিনীর আড়ালে লুকিয়ে আছে আরও চমকপ্রদ, আরও রহস্যময় কিছু অন্য কাহিনী, যে কাহিনী শুধু এক মন্দির নির্মাণের কাহিনী নয়। এই কাহিনীর পদে পদে অহংকার, ঈর্ষা, অভিশাপ, অনুশোচনা এবং শাপমুক্তির চিরন্তন সংঘাত জড়িয়ে আছে। Sambha ছিলেন শ্রীকৃষ্ণ এবং জাম্ববতীর পুত্র। সাংঘাতিক সুদর্শন, সাংঘাতিক সুপুরুষ ছিলেন তিনি। রূপে তিনি ছাড়িয়ে গিয়েছিলেন তার পিতা শ্রীকৃষ্ণকেও। তাই তার ছিল ভীষণ অহংকার, ভীষণ দম্ভ, যে অহংকার সমগ্র যদুবংশের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ালো। কিভাবে? শুনুন সেই অত্যাশ্চর্য চমকপ্রদ কাহিনী। একদিন Sambha তার বন্ধুদের নিয়ে গল্প করছিলেন। ঠিক সেই সময় কিছু মুনি ঋষি এলেন শ্রীকৃষ্ণের সাথে দেখা করবার জন্য। তাদের দেখে Sambha উপহাসের ভঙ্গিতে তার বন্ধুদের বললেন, তোমরা দেখো আমি এই ঋষিদের নিয়ে কেমন মজা করি। বলে তিনি এক গর্ভবতী নারীর মতো সেজে ঋষিদের সামনে গিয়ে নারীদের মতন কণ্ঠস্বর এবং ভাবভঙ্গি করে সেই ঋষিদের জিজ্ঞাসা করলেন, ঋষিগণ, আপনারা কি বলতে পারবেন যে আমার গর্ভের সন্তান কন্যা হবে না পুত্র হবে? ঋষিগণ প্রথমে বিস্মিত হলেও তারা পুরো ব্যাপারটা বুঝে ফেললেন তাদের দিব্য দৃষ্টি দিয়ে। তারা বুঝে ফেললেন যে আসলে Sambha এসেছে তাদের সাথে বিদ্রুপ করতে। তাই তারা প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে শাম্বকে বললেন, তোমার স্পর্ধা কি করে হলো আমাদের নিয়ে কৌতুক করার? এর শাস্তি তোমাকে পেতে হবে। আমরা অভিশাপ দিচ্ছি, তোমার গর্ভ থেকে জন্ম হবে এক লৌহ মুষলের, যে লৌহ মুষল ধ্বংস করে দেবে সমগ্র যদুবংশকে। এবং পরবর্তীকালে ঘটেছিল তাই।
কিন্তু মূল কাহিনীটি নারদ মুনিকে কেন্দ্র করে ঘটেছিল। একদিন নারদ মুনি দ্বারকায় এলেন শ্রীকৃষ্ণের সাথে দেখা করবার জন্য। সামনাসামনি পড়ে গেলেন শাম্বের। মুখোমুখি হয়ে যাওয়ার ফলে নারদ মুনি স্বাভাবিকভাবেই শাম্বর সাথে কুশল বিনিময় করতে গেলেন, কিন্তু দাম্ভিক Sambha যেন নারদ মুনিকে দেখতেই পেলেন না, তাকে অবহেলা করে চলে গেলেন। অপমানিত, দুঃখিত, ক্রুদ্ধ নারদ মুনির মনের মধ্যে জেগে উঠল প্রতিশোধ স্পৃহা। তিনি মনে মনে বললেন, এর যোগ্য শাস্তি তোমায় পেতেই হবে Sambha, তোমার এই অহংকার আমি শেষ করেই ছাড়ব। তারপর তিনি তার স্বভাব অনুযায়ী গেলেন শ্রীকৃষ্ণের কান ভাঙাতে শাম্বের বিরুদ্ধে। বলতে লাগলেন, প্রভু, আপনার পুত্র শাম্বর মধ্যে ভীষণ অহংকার জন্মেছে যে সে নাকি আপনার থেকেও রূপবান। কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না। এরপর তিনি সুযোগ খুঁজতে লাগলেন শাম্বকে জব্দ করার জন্য, এবং একদিন পেয়েও গেলেন এইরকম এক চরম সুযোগ। সেদিনও তিনি দ্বারকায় এসেছেন শ্রীকৃষ্ণের সাথে দেখা করবার জন্য, কিন্তু এসে জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ তার 16,000 পত্নীর সাথে জলক্রীড়ায় মগ্ন আছেন। এই জলক্রীড়ার স্থানটি একটি ব্যক্তিগত জায়গা, যেখানে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষের প্রবেশ নিষেধ। নারদ মুনি সব জেনে শুনে এই সুযোগ হাতছাড়া করলেন না। তিনি শাম্বর সাথে দেখা করে বললেন, আপনার পিতা আপনাকে ডাকছে। Sambha ভীষণ অবাক হলেন, কারণ তিনি জানতেন সেই মুহূর্তে তার পিতা কোথায় এবং কাদের সাথে আছেন, এবং সেই স্থানে দ্বিতীয় পুরুষের প্রবেশের কোনো অধিকার নেই। তবু তিনি নারদ মুনির কথা বিশ্বাস করে পিতৃ আদেশ পালনের জন্য সেই জলক্রিয়ার স্থানে প্রবেশ করলেন। আর তার রূপের ছটায় শ্রীকৃষ্ণের সেই 16,000 পত্নী পুত্রসম শাম্বের প্রতি আকর্ষিত হয়ে তাকিয়ে রইলেন। শ্রীকৃষ্ণ প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে উঠলেন শাম্বের প্রতি। একে তো অনধিকার প্রবেশ, তার উপর এমন রূপমুগ্ধ আকর্ষণ। ক্রুদ্ধ শ্রীকৃষ্ণ তার পুত্র শাম্বকে অভিশাপ দিলেন যে তুমি কুষ্ঠ রোগাক্রান্ত হও। এই কঠিন অভিশাপে শাম্বের অন্তরাত্মা কেঁপে উঠল। তিনি তার পিতাকে বুঝিয়ে বললেন যে তিনি সম্পূর্ণ নির্দোষ, এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে দায়ী নারদ মুনির ছলচাতুরী। শ্রীকৃষ্ণ ব্যাপারটা বুঝলেন এবং ঠান্ডা হলেন। তিনি চিন্তা করলেন যে মস্ত বড় ভুল হয়ে গেছে। তাই তিনি শাম্বকে বললেন যে যদি তুমি চন্দ্রভাগা নদী এবং সমুদ্রের মোহনায় সমুদ্র তীরে সমুদ্রের দিকে মুখ করে বসে সূর্যদেবের তপস্যা করতে পারো এবং সূর্যদেবকে সন্তুষ্ট করতে পারো, তবে তুমি তোমার আগের অবস্থা ফিরে পাবে। Sambha তখন 12 বছর সমুদ্র তীরে বসে সূর্যদেবের তপস্যা করে সূর্যদেবকে তুষ্ট করলেন। সূর্যদেব দেখা দিয়ে বললেন, যদি তুমি এই স্থানে আমার একটি মন্দির করে দিতে পারো, তবেই তুমি কুষ্ঠরোগ থেকে মুক্তি পাবে। Sambha বানালেন সেই মন্দির, কোনারকের সূর্য মন্দির। অর্ক মানে সূর্য, আর সূর্যদেবের প্রথম কিরণ কোনাকুনিভাবে মন্দিরের গর্ভগৃহে সূর্যদেবের মূর্তিকে আলোকিত করে। এই অর্ক আর কোণ মিলেমিশে হয়ে গেছে কোনার্ক, আর এই মন্দিরের নাম হয়ে গেছে কোনার্কের সূর্য মন্দির। এই কাহিনী পুরোটাই পৌরাণিক। ইতিহাস বলছে ত্রয়োদশ শতকে গঙ্গ রাজবংশীয় রাজা প্রথম নরসিংহদেব এই বিশাল রথের আকারের সূর্যদেবের মন্দিরটি স্থাপন করেন, যে রথ টানছে 7টি ঘোড়া এবং রথের চাকা 24টি, প্রত্যেকটি চাকা এক একটি সূর্য ঘড়ি। কিন্তু বিভিন্ন পুরাণে ওড়িশার লোককথায় বারবার ফিরে আসে শাম্বের কাহিনী, অহংকার, চক্রান্ত, অভিশাপ, শাপ মুক্তির এক চমকপ্রদ কাহিনী। আজকের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটি লাইক এবং শেয়ারের। আর এই রকম আরও পৌরাণিক কাহিনীর স্বাদ পেতে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য। ধন্যবাদ।